ও আপনি জানছেন কোন জায়গায় নাম দিল?
ওই যে এই কলামটা, খালি কলামটা, এটা আমারটা।
ও দিয়েছি তো, এই আলামিন এই যে, হ্যাঁ ওনারটাও দিছি।
ওটার মধ্যে তো একই নামটা দেখবেন।
না, এটা তো আমার দেওয়া।
ও ওটা চেঞ্জ করে দেবো, এটা আপনারটা নিলাম না। হ্যাঁ, ওনার ওই এক শর্টকাটে মেরেছিল। ভাইয়ের নামটা কি জানি?
নূর ই আলম।
হ্যাঁ,
নূর ই আলম।
ওনার তো নূর আলম।
না, আমি আলামিন,
আলম আলম।
ও আচ্ছা, নূর ই আলম, নূর ই আলম না, ই আলম আলাদা, ই একসাথে।
হ্যাঁ, আলম আলাদা।
ও
ALAM।
এটা এখন আমি আজকে যেটা দিয়ে এক নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি এখন দেখার জন্য, এই বাকি চেকটা আমি অনলাইনে দিয়ে দিব, আজকেই দিয়ে দিব, ঠিক আছে? মনে করেন সন্ধ্যার মধ্যে দিব বাকি চেকটা। এখন একটা আছে, দুই নাম্বারটা এখনো ঢুকাই দিই নেই, দুই নাম্বারটা খালি, এটা আমি দিয়ে দিব। এক নম্বরে এটা এই গ্রুপের, এই যে উপরে লেখাই আছে, বি গ্রুপটা কালার করছে, এখানে তো কালার করা যায় না, বারে কালার করা যাবে না। এখানে 15 দিনের মধ্যে যেগুলো বিক্রি হয়েছে আমাদের থেকে টপ কোয়ালিটির জিনিসগুলো দিয়েছি, যেটা কোটি বিক্রি হয়েছে সেইটা আমি বাছাই করি। তার মানে 1 কোটি আমার বাছাই করতে হয়েছে যে কোন গুণগুলো সব ওয়ান বাই ওয়ান ওয়ান করে সেল করে আমি রিভিউ, এটা রিভিউগুলো রিভিউ কেন দিছি, এটা সেল হয়েছে, এটা রিভিউ দিছে, সেটার উপরে নির্ভর করি আমি এলোমেলো দিলে তো এত দিবই মাত্র 20টা গ্রুপ থেকে। এই যে এখানে দেখেন ক্লিনারের গ্রুপে 20টা দিচ্ছি, 20টা তাহলে আমার সেরকম চরমভাবে ছাকন করতে হয় কি কথাটা, এটা আমার ছেঁকে নিতে হবে। 20টা আমার ওইভাবে বের করতে হবে যেগুলো টপ গ্রেডার, যেগুলো টপ সেলিং, তাইলে আপনার সেলগুলো আসবে। আর আমি যদি একেবারে 5টা 6টা 10টা হয়েছে ওগুলো দিলে তাহলে কত দিলে? এখানে এইটার মধ্যে এটার মধ্যে 1 কোটি 10 লাখ আছে, 1 কোটি 10 লাখ বিক্রি, 1 কোটি 10 লাখ থেকে আপনি কত বড় দিলেন? 20টা দেওয়া যাবে। আপনার কথা কি আছে? আমি এরকম করে প্রোডাক্ট 20টা প্রোডাক্ট এতে থাকবে, বিতে থাকবে, সিতে থাকবে, ডিতে থাকবে, 20টা করে 100টা প্রোডাক্ট থাকবে। 100টা প্রোডাক্ট আপনি পশ্চিমবঙ্গ সেল এখানে এক ক্যাটাগরি দিলে তো হবে না, 100টা ক্যাটাগরি দেওয়া লাগবে। যেমন এখানে কি কি আছে, ক্লিনার আছে, কসমেটিক্স আছে, ড্রায়ার আছে, গোল্ড কয়েন আছে, হেলথ আছে। হেলথের উপর যে টপিক সেগুলো আছে, প্রত্যেক টপিক্সের উপরে 20টা করে দেওয়া। এদিকে কোনো রকম না, এগুলো পড়ে এটা এগুলো আবার কি করা লাগবে, এগুলো পরে আপনি এখন আমার এটা তৈরি দেওয়া আছে সব রেটিং প্রাইস সবকিছু দেওয়া, আপনি খালি এটা সাইড গুগলে যেয়ে খালি এটা কপি করলেন, এটা কেমন কপি করবেন এটা দেখাই, ঠিক আছে? এখানে একটা তুললাম, এটা তুললাম না, একটু পরেরটা তুললাম, এই যে মানে এখানটা তুললাম, কেন তুললাম না বলতেছি, এই 5 নাম্বারটা তুললাম, 6 নাম্বারটা তুললাম, আমি তুলে দিই, ঠিক আছে? হ্যাঁ, আর এটাও রং। এটা যদি এরকম তিনটালা থাকে, এক দুই করে আমার আছে, তাহলে তিনটালা করবেন, আচ্ছা দুইটালা, মানে বুঝাইতে পারছি? জানলে করলাম এখানে কটা আছে, একটা দুইটা তিনটা ছয়টা আছে, এইরকম করবেন।
তিনটা।
আপনি ওখানে না দুই ঘরে করবেন, ঠিক আছে, এগুলো দুই ঘরে করবেন।
হুম।
হ্যাঁ, এই যে ভিডিও আছে, এটা আমার ভিডিও আছে, এই ভিডিও চলবে না, আপনারটা নতুন করে দাও। কারণ আপনি এই সাইডে যে সাইডটা আমি দিছি, এটা যদি এখন আপনি পোস্ট করেন, প্রবলেম না, এখানে যে পোস্ট করে এগুলো পোস্টিং এর জায়গা, এটা ধরেন না, এটা পৃথিবীতে পোস্ট করবো আমি। এই যে পিন্টারেস্ট, লিঙ্কডইন, ফেসবুক, এগুলো পোস্ট করবো বিক্রির জন্য, কাস্টমার কাছে পৌঁছাবে পুরো ওয়ার্ল্ডে। তো এখন আমারটা যদি পৌঁছাতে তাহলে আমার সেটা আমার লিঙ্ক, আমার লিঙ্ক আছে, আপনার লিঙ্ক নাই। এই জন্য আপনাকে এটা দেখে দিবা। আচ্ছা এক নাম্বারটা তুলি দেখি কি আছে, এক নাম্বারটা তুলি, এটা কেটে দেবো। এক নাম্বারটা তুলি, হ্যাঁ এটা ছয়টা আছে, ছয়টা, এই ছয়টা আলো তুলবেন না, এখানে নয়টা আছে। কি করবেন? টোটালে আটটা একটা বড় করে রাখবেন, যদি থাকলো থাকলো না আমি দিই, আমার পরিপূর্ণ পিকচার দেওয়া লাগবে না তো সেলে আসবে না।
ও,
যেমন আপনি এখন ল্যাপটপ করতেছেন না, অনেক জায়গায় পিকচার নাই ঠিক করে, এরকম থাকলে তো চলবো, কাস্টমার এরকম দেখতে যায় আমার না আছে নাকি
তার মানে আমি ঢুকে এখানে
আটটা ঘর করে রাখবো
আটটা করবেন,
একটা করে করবো,
আর একটা সিঙ্গেল,
একটা এক সিঙ্গেল করে বড় হয়ে যাবে। তো যদি আটটা ঘর পান দিলেন, মানে আটটা ঘর মানে বুঝে আসছে এখানে ঘর বানাবে, হ্যাঁ হ্যাঁ দুই কলামে বানাবেন, দুইটা করে বানাবেন, এটা বানাবেন, বানায় যদি আপনি পাইলেন তো পাইলেন, না পাইলে মন
দুই কলামে।
ডবল।
রেখে দেবেন। আমি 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 এখন আমি আপনি যখন দিলাম, আমি এখন যেমন ওনার, যেমন আপনার ফ্রেন্ড করছে মাস্টার সাহেব, যেমন আমি দেখাই, উনি এটা কমপ্লিট করছেন ব্যাংক, এটা আমার সাইট, উনি এই সাইট করছে, কিন্তু আপনি কেমন করছেন আমি দেখাচ্ছি কিভাবে করছেন। তিনি সাইট করে লিঙ্কটা দিয়েছে, আর কিছু করেনি। এই লিঙ্কটা দিলে আমি তিনটা ভিডিও দিছি না, তো ওই দিন তিনটাই ছিল, ওই দিন তিনটা দিচ্ছি। এইবার আমি ভিডিও দিব, আপনি এটা কমপ্লিট হলে ভিডিও দেবেন না, তো আমি ভিডিও দিতে পারবো না। আমারটা ভিডিও আছে সব, কিন্তু আমার ভিডিও ওখানে ট্রান্সফার করতে পারবো না। ভিডিও ট্রান্সফার, ভিডিও আর ছবি ট্রান্সফার করা যায় না, ঠিক আছে? তো আমি এখন কেমনে দিলাম এটা দেখো, এটা দেখ কেমনে দিলাম, দেখ এই যে সাইড দিলাম, হোয়াইটটা দিয়ে দেখাই দিচ্ছি আমি, এগুলো কাটি, হ্যাঁ এটা অনেকগুলো করে হয়েছে তো এগুলো কাটি দিলাম। এক্সেল এটা করে দিলাম, এটা ড্রাইভও কাটি দিলাম, ড্রাইভের দরকার নেই এখন, এক্সেল স্টার্ট আপ এটাও কাটি দিলাম। এখন আমি মেইলও কাটি দিলাম, মেইল দরকার নেই। এখন এই এক নাম্বার, আমি এক নাম্বারটা তুলবো, এখানে জলদি তুলে দেবো, এক সেকেন্ডে অ্যারেঞ্জমেন্ট করে আসি, এক নাম্বারটা তুলবো, বুঝলেন?
এটা দেখবেন 30 আছে কিনা, এটা খেয়াল করে দেখবেন 30 আছে কিনা, না থাকলে 30 করে বানায় ফেলবো। 30 আছে, ঠিক আছে, এটা দেখতে হবে। এটা দেখবেন কালারটা ঠিক আছে। এই যে রেটিং দিচ্ছি দেখছেন, ওখানে রেটিং দুইটা চারটা পাঁচটা, ওইটা রেটিং দিয়ে লাভ নাই, দেখতেই খারাপ লাগে। এই জন্য এটা রেটিং 2145টা, এটা তার মানে প্রায় 2.5 লক্ষ বিট লিখতে। এটা রেটিংটা একটা কালার দেবে, কালারটা ইউরো অথবা গ্রিন দিয়ে কালার, চোখে পড়ার জন্য, ঠিক আছে। আর this is আমাদের প্রোডাক্ট। এখন আপনি করবেন কি, আপনি এখানে যাবেন, ঠিক আছে, এখানে যে আপনি এটার পাশে, এখন এইটা আমার সাইডটা কিন্তু তুলছেন, তাই না? এটা তুলছেন, আপনি পাশে আপনার একটা তুলবেন, আপনি একটা নতুন করে দিলেন, সাইড সাইডগুলো পাশে, ঠিক আছে, এই সাইডগুলো আছে, ক্লাসে যান, নতুন, ভিতরে কি আছে এটা দেখার ব্যাপার না, ঠিক আছে। এটা কেটে যাবে, এটা কেটে দেন, এটা সেটিং করেন, এটা সাইড করে দেন, এটা বড়, এটা বড়, এটা বড় হলো। এখন আপনি একটা সাইড করবেন, আমার সাইডে আছে, আপনার সাইডে আছে, জাস্ট কপি করে ট্রান্সফার। এখানে যাবেন, এখানে যাই এটা এটা কন্ট্রোলে দিবেন, ঠিক আছে, কন্ট্রোল সি দিবেন, কিছু দেখার দরকার নেই, তাহলে আগে চেক করে দেখবেন 30 আছে কিনা, কালারটা ঠিক আছে, দেখার পরে আপনি এখানে যাবেন, এখানে যে এখানে কন্ট্রোল ভি দিবেন, তাহলে আর কিছু না, ওটাই চলে, ঠিক আছে। এখানে বড় আছে, একটু বড় হয়ে আছে, এই বড়টা আপনি একটু ছোট করে দেন, আছে। এখানে একটা ইমেজটা দিয়ে দেবেন, এই ইমেজটা অটোমেটিক আসবে, ইমেজটা কপি করা যায় না, এই ইমেজটা দিয়ে দিন। আমি একটু ইমেজে গেলাম, হ্যাঁ ইমেজটা দিয়ে দিন, এই ইমেজটা ডবল ক্লিক করে দেবেন, সেট হয়ে গেছে। এখন এটা কপি আছে কিন্তু আপনার মাহল, এটা এখানে টাইটেলে দিলাম কন্ট্রোল, ঠিক আছে, এর নিচেও এটা ক্লিক করে দিলাম, চলে আসছে। এটা চ্যাপ্টার শেষ, আশা করি 10 সেকেন্ডের মধ্যেই ফেলবেন। এটা কপি করে দিন, আপনাকে কোনো সাইজ সেট কিছু করতে হবে না, এটা চলে আসছে। এইবার টেক্সট, আবার টেক্সট দিবেন, এটা টেক্সট নেবেন, এখানটা যাবেন। এখন এটার পরে কি, এটা কন্ট্রোলে দেন, এখানে সব কালারটা ঠিক আছে দেখেন, সাইজ ঠিক আছে, সব 14 14 যা আছে সবই কন্ট্রোল সি দিয়ে, কন্ট্রোল এ দিছে, কন্ট্রোল সি দিয়ে সব সি দিয়ে এখানে আসছে, এখানে এসে এটা এটা আপনি সাইজ করতে হইল না, কন্ট্রোল ভি দিয়ে দেন, ওখানে তো সাইজ করা লাগবে, ওখান থেকে ওই কি বা করে এগুলো সিলেক্ট করতে হইব, এইটা করো ওইটা করো করে এটা চলে আসছে, কপি হয়ে গেল, ইজিলি হয়ে গেল না, 2 সেকেন্ডের মধ্যে হয়ে গেল। এইবার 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 ছবির ব্যাপার, এবার এখানে ছবি আসে, ছবি দুইটা করে ছবি দেন, 1 2 3 4, চারটা নিলেন, একটা সিঙ্গেল একটা ছবি দিয়ে এটা সিঙ্গেল, এটা রেডি করে রাখবেন। আটটা কেটে কুটে কাটা তো যাবে, এটা ডিলিট করে দেবেন, ডিলিট করে ডবল করে রাখবেন, ডবল করে না রাখলেও চলবে। এখন এখানে যে আপনি আমার এখানে দেওয়া আছে, এই আপনারটার মধ্যে আছে, ওই আপনারটা করবেন, আপনারটা এটা আপনারটা না আমারটা? হ্যাঁ এটা আপনারটা। এখানে লিঙ্ক দেওয়া আছে আপনার, এই যে লিঙ্ক কপি হয়ে আসছে, এখানে ক্লিক করেন, এটা চেক করবেন একবার। লিঙ্ক করলে আমাজন চলে আসছে, হ্যাঁ এই আমাজন চলে আসছে। ছবিটা আমার থেকে নেবেন, ইচ্ছে করলে আমার তো স্ক্রিনশট দিয়ে আমি দেখা দিলে পারবেন, যেটা নাই সেটা দেখাবেন, কিন্তু নেবেন না, কারণ আমি তো একটা কপি করছি, আমার থেকে কপি করলে তো এটা ডুপ্লিকেট হয়ে যাবে। ওই জন্য আপনি আমাজন থেকে নেবেন, এখানে আমাজন আছে, এই সাইটগুলো নিয়ে নেবেন। কেমন নেবেন? এটা প্রথমটা করবেন, প্রথমে এটাই করবেন। আচ্ছা অ্যাড্রেসটা ডিসমিস করলাম, অ্যাড্রেসটা ডিসমিস করলাম কারণ এখানে যখন আমি ক্লিক করছি আপনার নাম হয়নি এখনো, বাংলাদেশ আছে, আপনার রেজিস্ট্রেশন করেনি, আজকে রেজিস্ট্রেশন চেক করবেন, এখানে নাম আসছে না, বাংলাদেশ আছে, কিন্তু তখন আপনার নাম, আপনার নাম ঠিকানা আপনাকে পৌঁছে চলে যাবে। তখন আপনি করবেন কি, পেমেন্ট তো নিচ্ছে আরেকজন, আপনি তো আসলে নিচ্ছেন না, তো বাংলাদেশের নাম হবে, তখন এখানে চেঞ্জ করে দেবেন। অ্যাকচুয়ালি আপনি করবেন না, ওই বাইরেই করবে। সে তো দেখতে যে আমি পেমেন্ট করতেছি, এরা বাংলাদেশের নাম কেন, ওই নিজেই চেঞ্জ করবে, ওটা ইয়েই বলে দেবে, আমরা জানি বলে দেবে অ্যাড্রেস চেঞ্জ করো তোমার ঠিকানা, ওখানে চেঞ্জ অ্যাড্রেস দিয়ে এখানে অরিজিনটা আপনার রয়ে যাবে, আপনার অরিজিনটা উপরে থাকবে, তারপরে এখানে অ্যাড্রেস দিয়ে এটা বাংলাদেশ লেখা আছে, বুঝছেন? এখন তারটা সে ঠিক করবে কোন কান্ট্রি, তখন তার দেশে যাবে, পেমেন্ট সে দিচ্ছে আপনি আপনি ঠিক আছে, আপনি এই ঘরে আসতে পারবেন, এই ঘরে আপনার আসার প্রয়োজন নেই, এটা আমাদেরই করবে, এখানে আমাদের লিখছে তো buy now add to cart, ঠিক আছে না, অ্যাড টু কার্ট, সে ডেলিভারি থেকে করে যাবে সব বলে দিচ্ছে। আমাজন থেকে আমেরিকা থেকে আসবে, সোল অ্যামাজন, রিটার্ন 30 দিন, রিটার্ন রিফান্ড যা যা গ্যারান্টি ওয়ারেন্টি সব 30 দিন, সব খরচ সে দিবে, এটা তার গ্যারান্টি। সে বাংলাদেশ পর্যন্ত আপনি হ্যাঁ পৌঁছে দেবেন, ক্লিয়ার?
পরে হ্যাঁ 10-15 মিনিট পরে একটা এক জায়গায় বসে।
এটা কেটে দিলাম, ওটা কেটে গেছে, ঠিক আছে। তো এখন আপনি এটা ফার্স্টটা না, আমরা প্রথমটা পাইছি। আচ্ছা প্রথমটা হলে প্রথমটা ক্লিক করেন, এই ক্লিক করেন, ক্লিক করে এটা নেন না, প্রথমটা এইটা ঘুরে গেছে, আচ্ছা আসে ঘুরে, ঠিক আছে। এটা এটা আপনি ডেস্কটপে নেবেন, ডেস্কটপে নিয়ে যান, হ্যাঁ ডেস্কটপে নিয়ে এটা সেভ করুন। এবার এইটা প্রথমটা আসবে, এটা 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 দিয়ে এটা আবার ডবল ক্লিক করে না, তাহলে পিকচার ভেঙে যাবে। এটা আর ক্লিক করার দরকার নেই, রাইট বাটন ক্লিক করে সেভ নিয়ে নেবেন। এটা ডেস্কটপে সব সাজানো।
তো সাজাবেন এই 2 নম্বর এখান থেকে নিলাম সব, এটা নিলাম, এরকম করে এখানে সব পিকচার করে নিলাম। এখানে অনেকগুলো পিকচার, এইগুলোতে পিকচার ঠিকই আছে, না থাকলে আমি যদি 8টা আছে 9টা নেবেন, যদি এখানে পিকচার হয় তাহলে আমি দিব, ঠিক আছে। কিন্তু 6-এর ঘরে আপনি রেডি করে রাখবেন। এটা দিলেন মনে করেন, এইভাবে করে সব কটা ছবি এখানে নিয়ে নিলেন। আপনি কোথায় নিছেন বলেন তো? এই ডেস্কটপে নিছেন। কোথায় নিছেন? এই যে ডেস্কটপে আছে 1 2 3 4টা আসছে, এরকম করে 8টা যে কটা ছবি থাকে এটা নিয়ে এটা পরে ডিলিট করে দেবেন। এটা আবার এটার মধ্যে আবার আরেকটা ঢোকায় না, 2 নম্বরটা ঢোকালে কোনটা বুঝতে পারবেন না। এটা ধরে ধরে এখানে ডিলিট করে আগে ডিলিট করলেন, এখানে ধরেন এটা ডি ডেল দিলে চলে যাবে, ডেল দিয়ে চলে যাবে, ঠিক আছে, চলে যাবে। ধরে দিলে এটা আগে আউট করে দেবে, তারপর একটা ঢোকাবেন না। সেভ এত তো সেভ রাখতে পারবেন না, যখনই সেভ করবেন ডিলিট হওয়ার পরে ডিলিট করে দেবেন। তো এখন আপনি কি করলেন, এই সাইডে আপনি ঢুকেন, এগুলো করলেন, ঠিক আছে, আর কিছু করা লাগতেছে না, ছবিটা আপনার ওখানে আনা যাবে না, ছবিটা আপনি করবেন। আচ্ছা, এখন এখানে ছবি করবেন, এখানে ছবিগুলো দিয়ে দেবেন, মনে করেন এখানে ছবির ব্যাপার তো, ছবিটা দিয়ে দিলেন, ছবি আইসা পড়বে। এইবার এখানে ছবিতে ক্লিক করবেন লাস্টে করে এখানে টেক্সট লিখবেন, টেক্সট লিখবেন। হ্যাঁ, আমি করিনি, এটা করে ফেলে দেবেন। এখন এখানে যাবো, আমার এটা যাবে। এরপর কি আছে আমার এখানে, এই যে এটা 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 ইয়ে ইয়ে আছে, ব্র্যান্ড ট্যান্ড এভরিথিং।
এটা কপি
হ্যাঁ, এটা কনভার্সন এখানে এখানে সরি আপনি এই সাইড দেবেন, এটা কেটে দিলাম। আচ্ছা, এটা থাক, কন্ট্রোল দিতেন, এটা অটোমেটিক ওটাই চলে আসবে। আবার একটা টেক্সট লিখবেন, এই আবার একটা টেক্সট লিখবেন। এরপরে আরেকটা কি আছে, অ্যাবাউট this item, এটা একটা ইয়া শুদ্ধ আসবে, লিঙ্ক শুদ্ধ চলবে, কন্ট্রোল সি, কিছু করা লাগবে না, কালার মালার কিছু করা লাগবে না, আপনি এখানে চলে আসবেন, আপনি এখান দিয়ে কন্ট্রোল দিন, ঠিক আছে, চলে আসছে। তো আপনি জাস্ট একটা চেক করার জন্য লিখবেন, দেখবেন যে লিঙ্কটা ঠিক আছে। অনেক সময় রং হতে পারে, লিঙ্কটা দেখবেন যে আপনি এটাই লিঙ্কে আছে, কারণ না তো এটা লিঙ্ক রং আছে, রং আছে নাকি?
না, ঠিক আছে।
ঠিক আছে না, ঠিক থাকলে তো ঠিক, ঠিক আছে, এটা দেখে নেবেন এটা আছে কিনা। তাহলে আপনি
হ্যাঁ হ্যাঁ।
না, এটা রং না। এটা
কোনটা,
রং আছে সম্ভবত।
আচ্ছা এটা দেখে নেবেন, ইউরেকা হলে ইউরেকা দিবেন, এটা যে রংটা ইউরেকা, ওটা কি ছিল, এটা এটা দেখে নেবেন। ও এটা উল্টা আছে, আচ্ছা সেটা আমি কারেকশন করে নিই, ঠিক আছে।
হুম,
সাধারণ,
এরকম হইলে সেক্ষেত্রে ইয়ে করতে হবে আবার আবার।
হ্যাঁ ওটা ইউরোকাটা, এটা 2 নাম্বারটা, এটা 2 নাম্বারটা, এখানে 2 নাম্বার আছে, এই যে গ্যাপটা আছে, এই যে জি ট্যাগ ইউরোকা উপরে, আর সেটা আমি ঠিক করে দেবো, আপনি যাওয়ার গেলেই আমি আগেই ঠিক করে দেবো, আপনি ইয়ে হবে। এটাকে ওই ছাত্ররাই থেকে উল্টা করে, বুঝছেন? কাজ যখন করে আমি আপনার হাতে দিলাম না, আপনি আমার সাইডে উল্টা করে।
সমস্যাটা ওই জায়গায়।
না, সেক্ষেত্রে যদি এরকম হয় সেক্ষেত্রে তো তখন আমরা নিজেও তখন আমরা আগের মতো করে নেব।
সেটা আপনি কি করবেন সেটা না, সেটা ওই মেইলটা ওখানে সেটা করে সেটা জটিল হবে। আপনি কি করবেন আমি বলি, যদি এরকম প্রবলেম দাঁড়ায় তাহলে আপনি এখানে এটা যেহেতু প্রবলেম দেখাচ্ছে, পারলে ঠিক করবেন, না পারলে এখানে মার্ক করবেন, এটা এটা সিলেক্ট করবেন, যেটাই প্রবলেম হবে আপনি এই জায়গাটা ইউরো করবেন, এই সিলেক্ট করছি ইউরো কালার দেবো, এই কালারটা দিব, শিখাই দিলাম। তার মানে এটা প্রবলেম, এই প্রবলেম আমি সলভ করবো, আপনি করতে যায় না, করতে গেলে অনেক প্রবলেম দাঁড়ায়, আমি সলভ করে দেবো। এই যে এখন মার্ক দিয়ে রাখলাম, এটা আপনি ওখান থেকে করে দেবেন, এটা আমি অটোমেটিকলি এটা করবো। অনেক সময় দেখা করবো, কারণ আমি তো প্রবলেম সলভ করলে আপনি সলভ করবেন, ওই জন্য আপনি আসলে সামনে করবেন, দেখবেন যে এটা প্রবলেম হলে এই সলভ করতে হবে, সলভটা আপনারা দেখাইলে ভালো হয়। আমি ইচ্ছা করলে যদি বেশি জোর দিলে বেশি দেখি নিজেই খুব, তাহলে আমি এটা করে দেবো, চেঞ্জ করে দেবো, না তো আপনি এইভাবে রেখে দেবেন। এই হলুদ যে জায়গায় প্রবলেম হবে সেই জায়গাটায় সিলেক্ট করে হলুদ করে দেবেন, না তো মুখস্থ রাখবেন মনে মনে, এটা হবে না, লম্বা চড়া কাজ তো। এখন আপনি করলেন কি, কোনটা তুললেন ধরেন তো এটা নিজে আপনার, এটা আপনার না, কোনটা করছেন আপনি এখন এইটাই। এখন এইটার লিঙ্কটা কপি করবেন, কন্ট্রোল সি, এই কন্ট্রোল সি। এখন যে এইখানে যে বসায়, এটা এখানে বসায়, আপনি লিঙ্ক এখানে বসাবো। এবার নাম তো আছে, নাম তো একই, এখানে অনেকবার ক্লিক করে কন্ট্রোল ভি, ঠিক আছে। এটা কেন এরকম হয়েছে, এটা এখন মিডলে আছে, অ্যালাইনমেন্ট নাই, এই জন্য এটা ঠিক করে দিলেন। এটা এটা র্যাপ করেন আগে, এটা র্যাপ করে দিচ্ছেন, এটা র্যাপ করে দিচ্ছি, এটা র্যাপ করে এটা অ্যালাইনমেন্ট করে দেন, এটা অ্যালাইনমেন্ট করে দেন, অ্যালাইনমেন্ট বাম দিকে দিয়ে দেন, সবকটা বাম দিকে রাখুন, এটা দিয়ে সাইড দিয়ে পুরোটাই করে দিলাম, দিলে আবার সমস্যা হবে, সব চলে যাবে। অ্যালাইনমেন্ট বাম দিকে নিয়ে নেবেন। এখন এটারে এই কালারটা দিলেন না, এই কালারটা সাধারণত হ্যাঁ
হয় নাই তো।
রেফারেন্স।
ওখানে কেমন, এটাও আর সাইড দিন, র্যাপ করে কালার ডিফারেন্ট, হ্যাঁ এটা কালার আগে রাখুন, এটা কালারটা খয়েরি করে, এটা আপনার খয়েরি রাখবেন, এখানে কালারটা খয়েরি, পাশে নীল যেহেতু সব খয়েরি করে, ঠিক আছে।
আচ্ছা,
আমি না এটা এইরকম থাকাটা আমি এই একটা খয়েরিটা পুরোটাই করে দেবো আপনার না, কারণ এটা এখন টানলে সবই আসে পড়লে আবার ডিলিট করবো, আমি টেনে নেই
অন্য এটা আমি খুঁজতেছি না, অন্য একটা কালার দিয়ে দিলাম।
না না অন্য কালার, এটা কালার ফোটার জন্য এই পর্যন্ত সব অ্যালাইনমেন্ট করে। এখন এটা বুঝে আসছে এই পর্যন্ত অ্যালাইনমেন্ট করে, এই এখানে যেটাই দিবেন এই পজিশনে এটা আমি এখন ডিলিট করতে
হ্যাঁ, মানে সেলগুলো অ্যালাইনমেন্ট হয়ে গেছে।
অ্যালাইনমেন্ট একটা দিয়ে করতে পারেন আপনি, এটা ডিলিট করে দিতে পারেন।
মানে পরবর্তী যে বসাবেন এটা অটোমেটিক এখানে বসিয়ে, এটা খয়েরি অটোমেটিক চলে। এটা খয়েরি দিচ্ছি কারণ পাশেরটা এখানে নীল, এটা খয়েরি, মানে এই সাইডগুলো তো আপনি কাজ করা লাগবে। এখানে 20টা সাইড আছে, এখানে 15টা সাইড আছে, এই দেখছেন কিন্তু এই 15টা ওয়ার্ল্ডের 15টা জায়গায় আমি পাঠাবো। এটা সেলের জন্য পাঠাবেন না আপনি? এই সাইটগুলো, এটা রাশিয়া, এইটা হলো ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম নাম শুনছেন তো?
15টা প্ল্যাটফর্মে যাবে এটা।
হ্যাঁ, 15টা প্ল্যাটফর্মে যায় পৃথিবী। এটা এই জন্য পাশে না দিয়ে রাখলে সমস্যা হয়। এটা এখন কাজ লাগবে, পরবর্তীতে কাজ হবে। এই যে পিন্টারেস্ট, পৃথিবী বিখ্যাত পিন্টারেস্ট, 82% কাস্টমার হচ্ছে আমেরিকা, 92% আমেরিকান, বাকি ওয়ার্ল্ডে বাকি 8%। এগুলো পোস্টিং করবেন, পোস্টিং এইটা করবেন, আমি দেখাই করতে পারবো পরবর্তী ক্লাসে যাবে। তো এখন এইটা দিয়ে আপনি এটা পুরো করবেন সবকটা, ঠিক আছে? এখানে গন্ডগোল আছে কিন্তু, তাও দিয়ে রাখলাম আমি, এটা কারেকশন করবো। এখানে গন্ডগোল আছে না, প্রোগ্রামটা আছে, আচ্ছা এটা আমি ঠিক করে দেবো।
হুম
কাজে আজকে আপনারা বাসা যাওয়ার পর পরে এগুলো ঠিক পাবেন, আমি করে দেবো। এখানে কাজ করবেন, এইগুলো প্রত্যেকটা পুরা করবেন, যেখানে 20টা আজকে পুরো করবেন। আমি বি দিব, 2 দিব, 3 দিব, চেষ্টা করবেন। এটা খুব সোজা তো, কপি করে দেখে নেবেন, এটা করে রাখবেন,
এটার আগে আমাদের ওই আগের বিষটা করতে হবে।
হয় সেটা আগে করবেন, ঠিক আছে? আর এটা এটা
হ্যাঁ, গতকালের মতো কাজ যেটা ছিল
হুম
ওটা ওটা আমি দেখবো, এটা কমপ্লিট আজকের মধ্যে করে, রাতের মধ্যে করে, সকালের মধ্যে দেখবো আপনাদের, ঠিক আছে?
ওইটা ফ্রেশ করে বিষটা করতে হবে।
হ্যাঁ, ফেস করে 20টা।
হ্যাঁ, আমি এখান থেকে দেখতে ক্লাস না থাকুক, আমি এখান থেকে দেখলে তখন বলবো আপনি আগে বাড়েন, কল করে বলি বা এখানে লিখে দিব আমি, যে মেইলে লিখে দিব আগে, এবারে কাজের আগে বাড়েন, আর আপনি স্টপ বলবো স্টপ করেন। এটা আমার একটু দেখান।
রাত্রে রাতে বসতে তুই যখন বসবি, আমি যখন তখন বসি, কোনো সমস্ত শেয়ার করলাম।
রাত্রে সকাল 8টার মধ্যে আমি দেখি, সকাল 8টার আগে শেষ করবো, 8টা আমি সার্চ করছি,
আচ্ছা, ভালো ভালো যাচ্ছে। তাহলে সন্ধ্যার পরে আইসে পড়িস, 8টার সময় বসো, 9টার সময় বসো, আমার কল দিয়ে বসো, একসাথে বসতে হবে।
ওই জিনিসটা আগে করে। হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা ধরবো। এটা আমি, ও আপনি এত সময় পাবেন না মনে হয়, 2 নম্বরটা, 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বর পর্যন্ত আসছে, আমি 5 নম্বর দিয়ে রাখবো। যদি সুযোগ পান তাহলে একটার পরে দুইটা পরে দ্বিতীয় পর তৃতীয় করবেন, না তো একটাই করেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি দিয়ে রাখবো, মানে এখানে ক্লিক করলে আপনি পরেরটা পাবেন, এখন সাদা, পরেরটা পাবেন। যদি হয়ে যায় তো পরে আগে বাড়লেন, ঠিক আছে না? এখন এইটা যখন করবেন, এইটা করবেন, এটা যখন করবেন তখন আমি এটা ভিডিও দিব পোস্টিং করার সময়, ভিডিও পরে দিতে পারবেন। যেমন ওনাকে এই যে মানে ওনারটা দেখাই, উনি মাত্র এটা দিছে, আমি পরে রাত্রে করছি, এখন আজকে আজকে আমরা সময় পাবো না, সন্ধ্যার পরে করবো বা রাত্রে 12টার পরে করবো। ওনার 3টা ভিডিও দিচ্ছে, এটা ভিডিও আছে, আমারটা তো ভিডিও আসি, আমার প্রত্যেকটা ভিডিও আছে, কিন্তু ওনারটা ভিডিও নাই, 3-এর পরে নাই, যেমন 4-এ নাই, যেমন 4-এ নাই, কেন নাই দেখা যাবে এখানে ওনার 4-এ নাই, ভিডিও ভিডিও দেওয়া, ভিডিও নাই, চাই ভিডিও নাই। ভিডিওটা কিরকম থাকে আমি একটু দেখাই। ভিডিওটা এখানে মনে হয় এটা গেলাম, এই 3 নম্বরটা ভিডিও আছে, এই 3 নম্বর, 3 নম্বরটা ভিডিও আছে, না, এটার পরে ভিডিওটা আমি অনলাইনে,
চ্যানেল।
সরি পয়েন্ট এই ভিডিও আসছে, ঠিক আছে? এই যে ভিডিও আমি দিচ্ছি, হ্যাঁ, এই যে এটা ভিডিওটা দিচ্ছি, এখানে এই ভিডিওটার নিয়ম হলো এই পাবলিশিং থেকে দেখা, কপি করলাম, এই কপি করলাম, এটা পাবলিশ আমি যা বুঝাই দিব, এটা প্লাস করে এটাকে পেস্ট করবেন। পাবলিশিং তো আর পাচ্ছেন না, মানে আপনাকে নিজে বানিয়ে নিতে হবে, বানিয়ে নিলাম পাবলিশিং। এই যে এটাতে আপনি এই কিউসি কে বলেন না, প্রত্যেক কোয়ালিটি চেক করে, কিউসিতে এখানে পাবলিশিং দেয়, কোয়ালিটি চেকটা পাবলিশ দেয়। এইখানে যদি ঠিক থাকে, কারণ কাস্টমার এইটা দেখবে, আপনার ওটা দেখবেন, আপনার পাশেরটা দেখবেন না, যেটা তুললাম এটা দেখবে, এটা দেখা, এটা কেমনি দেখবেন, এই যে ক্লিয়ার দেখছেন, এই যাওয়ার পর এই যে ভিডিও আসছে, এক ক্লিকে ভিডিও চালু, ভিডিও চালু,
Click link in description to buy this product today at best price.
ঠিক আছে। মানে ওয়ার্কিং করে কিভাবে পুরো এ টু জেড দেখছেন। আচ্ছা, এই প্রত্যেকটা পরে ভিডিও আছে, এই পরে দেওয়া ভিডিওটা দেওয়া, ভিডিও দিয়ে শিখলে পুরো নিয়ম। তো এই ভিডিওটা আপনাকে আগে দেওয়া যাবে না, আপনি কাজ করলে তবে দেওয়া যাবে। হ্যাঁ, যেমন উনি করছে একটু পর্যন্ত হয়েছে, বাকিটা আমি দিই। আপনি যখন এটা কমপ্লিট হবে তখন আমি ভিডিও দিব, আর পোস্টিংটা দিয়ে দেবেন আপনি, কারণ পোস্টিং আটকা রাখবেন না। আমি ভিডিও দিয়ে দিলে যদি পোস্টিং হয়ে যায়, আমি এখান থেকে দিলে পুরো ওয়ার্ল্ডই চলে যাবে ভিডিও, বুঝে আসছে? মানে আপনি যখন এই সাইটটা তৈরি হবে, আমি যখন পোস্টিং করার পর বলবো, আমি দেখাই দিব। নিয়ম হলে পোস্টিং ভিডিও হওয়ার পরে পোস্টিং কর, কারণ ভিডিও হইতে টাইম লাগবে। আপনি দিনে হয়ে গেল, আপনি দিনে পোস্ট করবেন, আমি রাতের মধ্যে পোস্টিং ভিডিও দিয়ে দেবো, অটোমেটিক হয়ে যাবে। আর যখন আপনি নীল হবে দেখবেন আপনার সাইডে এরকম করার পরে, এটা তার মানে আমি ভিডিও দিচ্ছি, চেক করে দেখবেন ভিডিও করছি।
ঠিক আছে, ভিডিও দেওয়া লাগবে। ভিডিও না দিলে এই ভিডিও আর ছবিটা আপনি অটোমেটিক যাবে না। আমার এটা ভিডিও আছে অলরেডি, এখানে ভিডিও আছে অলরেডি, এখানে ভিডিও আছে, কিন্তু আমারটা থাকলে লাভ নেই, আমারটা আছে, এটা কপি করতে পারবেন না। দেখেন আমি দেখেন এটা আছে ভিডিও, এই ভিডিও আছে, আমারটা আছে, আমারটা থাকলে লাভ হবে না, এটা পিকচার আর এটা নিতে পারবেন না কপি করে। ওই জন্য আমার প্রত্যেকবারই যতদিন আপনি কাজ করবেন মার্কেটিং করবেন ততদিন আমার দেওয়া এক্সট্রা দেওয়া, এটা আমার বাসা থেকে দেওয়া, আমার সাইড থেকে দেওয়া, ঠিক আছে। কাজে আপনি এইটা পুরো করবেন আগে, আপনি এই টপটা এটা পুরো করবেন, এটা করলে আমি ভিডিও দেওয়া শুরু করবো। উনি দিশে উনি পয়লা 3 বছর পর করেনি তো, ওই জন্য তখন বস্তু দেওয়া হয়নি। আর আমার লাইফটা আজকে পর্যন্ত হয়নি। হ্যাঁ, পোস্টিং দেখাই দিচ্ছে, এখন উনি করছিলেন না, পোস্টিং করেনি, প্রিন্টার দেখাই দিচ্ছে, বুঝছেন? মানে পোস্টিংটা দেখা হচ্ছে, আশা রাখি নেক্সট দেখানোর চেষ্টা করবো।
পোস্টিংটা পরের ব্যাপার। আমাদের হচ্ছে প্রথম কাজ হলো আগের লিস্টটা করা। লিস্টটা করার পর এখানে লিঙ্কগুলো তো নিজের লিঙ্কগুলো।
হ্যাঁ, সাইড করে 20টা করেন, আপাতত 20টাই করেন, আমি আরো দিয়ে রাখি, হইলে পারলে সময় পেলে করলেন না, ঠিক আছে, ক্লিয়ার। এখন আমি আজকে আর করবো না, কালকে লিঙ্ক পাওয়া যাবে না, দুজনের রেজিস্ট্রেশন করেছে, এটা তো দেখা যেমন মনে রাখবে, কারণ আপনি পোস্টিং করতে গেলে আপনি রেজিস্ট্রেশন ছাড়া দেওয়াটা ঠিক হবে না। যতক্ষণ আপনি আপনি ইয়া না হচ্ছেন, ডিলার না হচ্ছেন, এটা ইয়া পারবেন না, কমিশন পাবেন না, এটা খালি বাংলাদেশে এক, তাই দুইজনের টাকা লাইসেন্স করতে হবে। এটা চিরস্থায়ী লাইসেন্স, অ্যাকাউন্ট সব কিছু পাবো। নেক্সট ক্লাসে করবো
না না, পোস্টিং করতে পোস্টিং দিয়ে মানে
পোস্টিং।
পোস্টিং করলে আগের রাফটা আগের সাথে,
আগেরটা
হ্যাঁ
আর এটা আমরা একটা দুইটা কাজ করে রাখলাম, এটা বড় বিষয় না।
হ্যাঁ, এটা করে রাখবেন না, না এটা আপনি পোস্টিং, সে এটাই পোস্টিং করবো, কিন্তু এটা আমার ভিডিও দেওয়া লাগবে তো।
এটা পোস্টিং করবো না।
আপনি হইলে আমি ভিডিও দিয়ে রাখবো, নেক্সট ক্লাসে করতে হলে আমার ভিডিও পোস্টিং করতে দেখা দেবেন, আমাকে ভিডিও দিতেই হবে। এই যে আপনি এটা কমপ্লিট না করলাম ভিডিও কিসের করবেন? মানে এই সাইডটা যদি করেন এটা তখন আমি থাকবো। আমারটা তো আছে, আমারটা তো খুব ভিডিও,
উনি তো পোস্টিং করা আছে, যে বাইরের ইয়াটা কলমটা উনি পোস্টিং করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা পোস্টিং দেওয়া লাগবে, এই ভিডিও দেওয়া লাগবে।
তা আমরা যেটা নতুন তৈরি করবো ওইটা হলো
তা আপনি কাজটা কমপ্লিট করলে
না, আপনি করলেন না, পোস্টিং দিয়ে দিলেও ভিডিও পরে অ্যাড করা যাবে।
সেটা দেওয়া, সেটা বললাম আপনি বসে না থাকেন, কিন্তু আমি চেষ্টা করবো আগে দেবো, আগে দিতে পারলে ভালো হয়, না তো পরে দিব।
আপনি ওকে আসতে করলেই আস্তে আস্তে ধীরে ধীরে করে।
এটা এটা করে না, কিন্তু আপনার কাজটা তো আগেই শেষ করবেন, তাতে আমি কি দেখে কোন জায়গায় পোস্টিং দেবো আর ভিডিও দেবো, ভিডিও তো লাস্ট ফিনিশিং এ দেওয়া হয় লাস্টে। তো আপনি এটা যদি কমপ্লিট করেন তাহলে সেখানে আমি লাস্টে দিতে হবে। ক্লিয়ার? বুঝে আসছে না সন্দেহ আছে? মানে মোট কথা আপনি এই সাইডটা একটা সাইড হলেও ঠিক করবেন, যাতে নেক্সট ক্লাসে পরবর্তীতে আমি আপনাকে পোস্টিংটা দেখিয়ে দিই, পোস্টিংটা লাস্ট ফিনিশিং আর লাইসেন্স পাবেন। কথা লাইসেন্সটা দিলে কিভাবে পেমেন্ট পাবেন, কিভাবে সব বিস্তারিত জানতে পারবেন। ক্লিয়ার? আর কিছু প্রশ্ন আছে? ও একটা ভিডিও করতেছি না, যা ভিডিও করিনি, ভিডিও কই এক্ষেত্রে দেখি ও ভিডিও আছে, এটা আমি পাঠিয়ে দেবো সন্ধ্যার আগে, দুজনই পাঠিয়ে দেবো।